আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা যে বলে থাকি যে ভারতীয় গুপ্তচররা আর কুলাঙ্গাররাই এখন দেশের বিভিন্ন জায়গায় দখল করে আছে আর সেগুলাকে টেকেল দিতে পারছে না অন্তর্বর্তীকালীন সরকারের কিছু উপদেষ্টা। দায়িত্ব নিয়ে বসে আছে কিন্তু কাজ করার বালা ঠন ঠন। আজকে যা করেছে তা যখন আমরা শুনলাম, শোনার পরে আমাদের কিন্তু মাথাটার ব্যথা বেড়ে গিয়েছে। থানা থেকে পালালেন গ্রেফতার হওয়া সাবেক ওসি। এক খুনি ওসিকে গ্রেফতার করার কিছুক্ষণ পরে থানা থেকে পালিয়ে গিয়েছেন। তাহলে যারা দায়িত্বে ছিলেন ওই থানার ওই থানার যারা কর্মকর্তা আছেন তাদেরকে কিন্তু লুঙ্গির পরিবর্তে এখন ধুতি পরতে দিতে হবে, কারণ ধুতি পরলে পরবর্তীতে সুবিধা হবে শাস্তিটা দিতে, কারণ ধুতি আলগি দিয়ে শাস্তি দেওয়াটা তাদেরকে এখন প্রয়োজন বলে আমি মনে করি। ঢাকা মহানগর পুলিশ ডিএমপির উত্তরা পূর্ব থানা থেকে পালিয়ে গেছেন গ্রেপ্তার হওয়া একই থানার সাবেক officer in charge O C Shah Alam. এ ঘটনায় থানায় কর্মরত এএসআইকে তাৎক্ষণিকভাবে সাসপেন্ড করা হয়েছে। এএসআইকে সাসপেন্ড করার ভিতরে সীমাবদ্ধ থাকলে চলবে না। এই এএসআই কোনো বিষয় না, বিষয়টা আরও উপরে থেকে হয়েছে, আরও জটিল জায়গাতে আমাদের হাত দিতে হবে, উপরে তার কে আছে। প্রিয় দর্শক, লেখছে ডিএমপি সূত্র থেকে জানা গেছে, গত পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘটনায় হত্যা সহ একাধিক মামলার আসামি ছিলেন শাহ আলম। গত পহেলা আগস্ট উত্তরা পূর্ব থানায় যোগদান করেছিলেন। বুধবার আটই জানুয়ারি মধ্যরাতে কুষ্টিয়া পুলিশ লাইন থেকে তাকে গ্রেফতার করেছিল উত্তরা পূর্ব থানার একটি দল। কিন্তু এরপর থেকে থেকে ঢাকা আনলে কয়েক ঘন্টা আটক রাখা যায়নি তাকে। আজ বৃহস্পতিবার নয়ই জানুয়ারি দুপুরে থানা পুলিশের হেফাজত থেকে পালিয়েছে তিনি। আগে এই থানারই ওসি ছিল, আর এই থানার পুলিশের কাছ থেকেই সে পালিয়ে গিয়েছে। রাতে নিয়ে আসছে কুষ্টিয়া পুলিশ লাইন থেকে তাকে গ্রেফতার করে, আর দিনের বেলা কয়েক ঘন্টা পরে দিনে দুপুরে সে পালিয়েছে থানা থেকে। তাহলে থানায় গ্রেফতার করে কি তাকে বিড়ালের খাঁচায় রাখা হয়েছিল নাকি জানোয়ারের খাঁচায় রাখা হয়েছিল? থানার খাঁচাগুলাতে ওই থানায় যারা দায়িত্ব আছে তাদেরকে ঢুকিয়ে তারপরে সেখানে শাস্তি দিয়ে প্রমাণ করতে হবে কিভাবে বের হলো। বের হওয়ার সিস্টেমটা তাদেরকে ওখানে ঢুকাতে হবে, ঢুকায়ে বান্দরের উল ছেড়ে দিতে হবে। বান্দরের উল ছেড়ে দিলে ওরা দৌড়াদৌড়ি করে দেখাতে হবে যে বের হয় কিভাবে।
থানায় গিয়ে এই পর্যন্ত থানা থেকে বাংলাদেশের আওয়ামী লীগের শাসনামলে বিএনপি, জামাত, ছাত্র শিবির, ছাত্র দলের বিরোধী দলের কোনো নেতাকর্মী পালাতে পারছে কিনা, পালানের কোনো ধরনের ঘটনা আছে কিনা, এই প্রশ্নটা রেখে আমি এই নিউজটা এখানে শেষ করছি। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত ব্রেকিং নিউজ দেখবেন এই প্রত্যাশা করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।